আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাচ্ছি, আমার বিশ্বাস আমি পারবো ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলো যখন তারা আলিয়া মাদ্রাসায় যাচ্ছে তখন তারা জেনারেল খুব ভালো পাচ্ছে, কিন্তু এলমি আমলি খুব ভালোভাবে পাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমার লক্ষ্য হচ্ছে এই ছেলেগুলো প্রত্যেকটি ছাত্র তারা তাদের যেই দিন তাদের আলেম পরীক্ষা দেওয়ার কথা, সেন্টার পরীক্ষা আলেম দিবে, তার মধ্যে তার দাওরা হাদিস শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমার জীবনের যে সবচেয়ে বড় স্বপ্ন, একটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য মহান রব্বুল আলামিন আমাকে বাস্তবায়নের পথে যাত্রা করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য রবের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সচেতন অভিভাবক অভিভাবিকের উদ্দেশ্যে বলছি যে আলহামদুলিল্লাহ আপনারা অবগত রয়েছেন যে আলহেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত 6টি প্রতিষ্ঠান রয়েছে আলহেরা কিডস হ্যাভেন নামে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আমাদের প্রায় 3000 স্টুডেন্ট রয়েছে। এখানে আমাদের সকল বাচ্চাগুলো ক্লাস 5 থেকে 6-এর মধ্যে তারা হিফজ সম্পূর্ণ করতেছে আলহামদুলিল্লাহ। তারা সপ্তম শ্রেণীতে বাংলাদেশের বিভিন্ন আলিয়া মাদ্রাসা সহ বিভিন্ন স্কুল, কওমি মাদ্রাসা, মাদানী নেসাবে তারা ভর্তি হচ্ছে। তবে আমাদের সম্মানিত অনেক অভিভাবকের আবেদন যে বাচ্চাগুলো যখন তারা আলিয়া মাদ্রাসায় যাচ্ছে তখন তারা জেনারেল খুব ভালো পাচ্ছে, কিন্তু এলমি আমলি খুব ভালোভাবে পাচ্ছে না। যখন তারা মাদানী নেসাবে যাচ্ছে তখন তারা আমাদের এখানে ক্লাস 6 অথবা 7 পড়ে গিয়েছে, কিন্তু মাদানী নেসাবে গিয়ে তাকে ক্লাস 5-এ ভর্তি হইতে হচ্ছে। তো এর পরবর্তীতে যখন তারা কোনো ধরনের আমাদের কওমি মাদ্রাসার লং কোর্সে যাচ্ছে তখন তারা তাইসিরে ভর্তি হইতে হচ্ছে, তারপরে মিজান জামাত, নাহমির জামাত, এভাবে যেতে হচ্ছে। অর্থাৎ তাদের বয়সের বিশাল একটা লস হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই দিকে লক্ষ্য করে আলহেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত জামিয়াতুল হেরা আল ইসলামিয়া এই নামে আমরা একটি দাওরা হাদিস মাদ্রাসা করার পরিকল্পনা নিয়েছি। আমি যদি সংক্ষেপে আমার জামিয়াতুল হেরা আল ইসলামিয়ার যে লক্ষ্য উদ্দেশ্য আপনাদেরকে বলতে চাই, এটি হলো যে সপ্তম থেকে আলিমের মধ্যেই যে আলিয়ার সম্পূর্ণ সিলেবাসকে ঠিক রেখে, কওমি মাদ্রাসার বেফাকের কারিকুলাম শিক্ষা বোর্ডকে ঠিক রেখে, এরপরে মাদানী নেসাবের সংযোজন বিয়োজন করে আরবি ইংরেজিকে সম্পূর্ণ করে আলহামদুলিল্লাহ আমার লক্ষ্য হচ্ছে এই ছেলেগুলো প্রত্যেকটি ছাত্র তারা তাদের যেই দিন তাদের আলেম পরীক্ষা দেওয়ার কথা, সেন্টার পরীক্ষা আলেম দিবে, তার মধ্যে তার দাওরা হাদিস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই পরিকল্পনাকে নিয়ে আমি প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা উদ্বোধনকালে এবং শুরুকালে আমরা 30 থেকে সর্বোচ্চ 40 জন ছাত্র আমরা নিব এবং হাফেজদেরকে আমরা অগ্রাধিকার দিব। যেহেতু আর আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আমি পারবো ইনশাআল্লাহ। সেই ধরনের দক্ষ শিক্ষক এবং আমি ইংরেজি এবং মাদানী নেসাবের দক্ষ শিক্ষক নিয়োগ দিয়েছি। আশা করতেছি আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদেরকে 3 মাসের মধ্যে আরবি এবং ইংরেজি কথা বলা প্রাথমিকভাবে তাদের আমরা ইনশাল্লাহ আমরা 3 মাসের মধ্যে তাদের বাংলা কথা অফ করে দিয়ে ইংরেজি কথা এবং আরবি এটা আমরা পারবো ইনশাল্লাহ। আর 1 বছরের মধ্যে তারা পরিপূর্ণভাবে যে কোনো টপিক নিয়ে আরবি এবং ইংরেজিতে তারা কথা বলতে পারবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। এটা দ্বারা আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি যে আমরা হাতে গোনা কয়েকটাকে মুখস্থ করে কোনো ইংরেজি এবং বাংলা শিখিয়ে এই ধরনের কাজ আমরা করব না। আশা করতেছি যে যে কয়জন ছাত্রকে আমরা নিব তাদেরকে আমাদের সম্মানিত অভিভাবকেরা এই একটি বছর যাবে, এই বছরের শেষে আরবি ইংরেজি তারা টপিক্স দিবে, তার উপরে যে কোনো টপিক্স দিবে তার উপরে তারা কথা বলতে ইনশাল্লাহ সক্ষম হবে। এই প্রতিজ্ঞা নিয়ে, এই বিশ্বাস নিয়ে, এই আশা নিয়ে, আর এই চিন্তা নিয়ে, এই লক্ষ্য নিয়ে, এই টার্গেট নিয়ে ইনশাল্লাহ আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক জামিয়াতুল হেরা আল ইসলামিয়া নামে মাদানী নেসাব একটি মাদ্রাসা শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তাতে আমি আবারও বলতেছি, এখানে সমন্বয় থাকবে মাদানী নেসাব 2 নাম্বার যে আলিয়ার সম্পূর্ণ কারিকুলাম, 3 নাম্বার এবং কওমি মাদ্রাসার ব্যাপক পরীক্ষা আমরা দেওয়াবো, আলিমে এবং আলিয়া মাদ্রাসার অষ্টমে আমরা রেজিস্ট্রেশন করাবো প্রসিদ্ধ কোনো প্রতিষ্ঠানে, তার সাথে দাখিল পরীক্ষা যথাসময়ে আমরা তাদেরকে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট যেন করে দাখিল পরীক্ষা দেওয়াবো, আলিমের সময় আলিম পরীক্ষা দিবে। এর পরবর্তীতে এই ছেলেগুলো দাওরা হাদিস শেষ করে আলিমের পরে ঢাকা ইউনিভার্সিটি পড়ুক, ডুয়েটে পড়ুক, বুয়েটে পড়ুক, মেডিকেলে পড়ুক এবং বিশ্বের যে ইউনিভার্সিটিতে পড়ুক না কেন, আমরা আমাদের বিশ্বাস এই ছেলেদের মধ্য থেকে যখন তার বোখারি শেষ হয়ে যাবে, কোরআনের 30 পারার তর্জমা সহকারে ভালো আলেম হয়ে যাবে, আমাদের বিশ্বাস সে কখনো তার পদস্খলন ঘটবে না, সে একজন আলেম ডাক্তার হবে, আলেম ইঞ্জিনিয়ার হবে, এই জাতির জন্য বিশাল উপকার হবে। আমরা আশা করতেছি আমরা এই জাতিকে সৎ আলেম, যোগ্য, দিনদার, দায়ী যেমনিভাবে মসজিদের খুতবা দিবে তেমনিভাবে একজন ডাক্তার, মেডিকেলের বড় ডাক্তার হবে, যেমনিভাবে ইন্টারন্যাশনাল একজন ইঞ্জিনিয়ার হবে, তেমনিভাবে উনি আবার মসজিদের একজন বড় খতিব হবেন। আমরা এই ধরনের যোগ্য এবং এই যে আজকে বিভিন্ন সফটওয়্যার বিকাশ, যে আজকে মিডিয়া হইতে সকল কিছু বাইরের জগৎ দখল করে নিয়েছে বাইরের বিধর্মীরা, আমরা চাচ্ছি যে এমন যোগ্য দক্ষ আলেম তৈরি করতে যারা এই ধরনের বিভিন্ন মিডিয়া বিকল্প তারা সব কিছু তৈরি করবে, এই ধরনের যোগ্য আলেম তৈরি করার পরিকল্পনায় আমরা এই প্রতিষ্ঠান করেছি। আশা করতেছি আপনারা ভিজিট করবেন এবং আমাদের কারিকুলাম সিস্টেমগুলো দেখবেন। আমরা ইনশাআল্লাহ যেই কথাটি বলেছি সেইটা ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমি সম্পূর্ণ বাস্তবায়ন করার আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা রেখে বলছি, সম্পূর্ণভাবে বাস্তবায়ন করার প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। আশা করতেছি পারবো। 2015 সালে 7 জন বাচ্চা নিয়ে আলহেরা মাদ্রাসার আজকে প্রায় 3000 স্টুডেন্ট, প্রায় 250 শিক্ষক শিক্ষিকা স্টাফ রয়েছে। আজকে মাদানী নেসাব যেই আমরা আশা করতেছি যে 25 থেকে 30 জন সর্বোচ্চ নিয়ে আমরা শুরু করব ইনশাল্লাহ। এর উপর আমরা নেব না। আমরা আমাদের উত্তরা ক্যাম্পাস আলহেরা কিডস হেভেন 11 নম্বর সেক্টর 15 নম্বর রোড 80 নম্বর বাড়ি, তার দুইটি বিল্ডিং পরে অর্থাৎ এই রোডেই 68 নম্বর বাড়ির দুইটি ফ্লোর আমরা নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে আমরা বাকি বিল্ডিংটা আমরা নিয়ে নিব। আমরা এই মাদানী নেসাব শুরু করতে যাচ্ছি। আপনাদের দোয়া, ভালোবাসা, আপনাদের বিশ্বাস, আপনাদের পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আমরা সামনের দিকে অগ্রসর হব। আল্লাহ রাব্বুল কাছে এসে তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।